দুনিয়াটা কত অদ্ভুত, তাই না? যে বয়সে ঘুড়ি ওড়ানোর কথা বা বন্ধুদের সাথে ঘুরে বেড়ানোর কথা, সে বয়সে সে পেটের টানে বিজনেস করছে। তো এই ছেলেটির নাম হচ্ছে ফয়সাল। তো আমরা যখন সমুদ্রের তীরে বসে মাছের বারবিকিউ খাচ্ছিলাম, তখন সে এসে আমাদের কাছে সহজ একটি আবদার করে বসছিল, ভাইয়া ব্রেসলেট নেবেন? তো তার মুখের চাউনিটা এত সুন্দর ছিল বা এত মিষ্টি একটা ছেলে যে কোনো কিছু না ভেবে আমরা তাকে আমাদের কাছে বসতে দিয়েছিলাম। তো তাকে জিজ্ঞেস করেছিলাম যে বাবু তোমার নাম কি?
ছেলে, তোমার নাম কি?
হয়েছে।
তোমার বয়স কত?
আমার বয়স বারো।
বারো বছর। এটি কত টাকা করে বিক্রি করো?
চল্লিশ টাকা, ষাট টাকা বিক্রি করে।
পাঁচশো কটা লইলা ভাবির লেগে।
তো কথা বলার এক ফাঁকে তাকে জিজ্ঞেস করেছিলাম, বাবু তুমি পড়াশোনা করো না কেন? সে হেসে উত্তর দিয়েছিল যে তার বাবা নেই। তো কতটুকু কতটুকু সত্য তা আমরা বিচার করিনি। তো তার মায়াবী চেহারা এবং হাসিটা অনেক সুন্দর ছিল, তাই আমরা তাদের কাছ থেকে অর্থাৎ তার কাছ থেকে কিছু এগুলো কিনে নিয়েছিলাম।